আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
আমরা মূলত এই জায়গাটা যেটা করছি সেটা হচ্ছে ঘরে ফেলে দেওয়া যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে বাচ্চারা বাচ্চা ঘরের খেলাধুলার ফাঁকে ফাঁকে যেভাবে বাগান করা যায় সেটাই আমরা দেখছি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা বদনার ভিতরে একটা গাছ লাগিয়ে দিয়েছি, যেটা মর্নিং গ্লোরি, প্রচুর পরিমাণে ফুল ফুটে। তারপরে এই পাশে জুতার ভিতরে করেছি। এটা ঘরের ডেকোরেশনের পারপাসে আপনার ইচ্ছা করলে যে কোনোভাবেই করতে পারেন। অনেকে আছে শখে বোতল বাগান করে, এরকম আমরা একটা বাগান করেছি যে বাগানটা হচ্ছে বিভিন্ন রকমের গাছ দিয়ে আমরা সাজিয়ে নিয়েছি এই গাছগুলো। এই পাশে একটা বোতল আছে, এটার ভিতরে যারা যেগুলো ময়েশ্চার খুব বেশি পছন্দ করে সেসব গাছগুলো লাগিয়ে পাথর দিয়ে এটা ডেকোরেশন করেছি আমরা এখানে। মজার হচ্ছে আপনার যে, যে ফেলে দেওয়া যে বোতল থাকে, পানি জুসের বোতল, আমরা বোতলটাকে কেটে নিয়েছি, এখানে পাথর দিয়ে এই গাছটা লাগিয়ে দিয়েছি। নিচে একটা ছিদ্র আছে, যে ছিদ্র থেকে সহজেই ও পানি নিয়ে খাচ্ছে। আমরা মাঝে মাঝে একটু লিকুইড ফার্টিলাইজার এখানে দিয়ে দিচ্ছি। আমরা এখানে যে বাগানটা করেছি এটা আসলে জারবেরা। জারবেরা কিন্তু বর্তমানে বাংলাদেশে বেশ কমার্শিয়ালি প্রফিটেবল একটা ফুল। এগুলো হচ্ছে দেশের বাইরে থেকে নিয়ে আসা লিলি, এগুলো এন্থুরিয়াম। উইদিন ফিউ ইয়ার্স এটা একটা প্রমিজিং কাঠফ্লাওয়ার হিসেবে বাংলাদেশে আসবে। আমরা এখানে ভেঙে যাওয়া টবগুলো দিয়ে বিভিন্ন লেয়ারে বাগান করেছি। আপনি ইচ্ছা করলে বাসায় নিজেরাই বিভিন্নভাবে শেপ দিয়ে বাগান করতে পারেন। আমরা পটের ভিতরে গাছ লাগিয়ে ব্যাগের ভিতরে রেখে দিয়েছি। অর্কিড হচ্ছে বাংলাদেশে একটা কাঠফ্লাওয়ার, যেটা বেশ ডিমান্ড আছে। এই অর্কিডের জন্য মাটির প্রয়োজন নেই, নারিকেলের ছোবড়া অথবা ভার্মি কম্পোস্টের উপর অথবা সহজভাবে এইভাবে নারিকেলের ছোবড়া দিয়ে বেঁধে রেখেও কিন্তু আমরা এটা করতে পারি। আমরা ছাদে ড্রামের ভিতরে প্রায় তিনটা কালারের ড্রাগন ফ্রুট আমরা কালেকশন করেছি, যেটা লাল হয়, সাদাটে হয়, হলুদ রঙের হয়। আমরা এখানে দেশের এবং দেশের বাইরে থেকে কিছু কমলা লেবুর জাত নিয়ে আসছি। আমরা দেখছি যে ছাদে এই কমলা লেবুর চাষগুলো করা যাবে কিনা।
আমরা এখানে যে কাজটা করছি সেটা হচ্ছে আর্সেনিক, সয়েলে যে আর্সেনিক আছে সেটাকে মিটিগেশন করা বা মাটি থেকে সরিয়ে ফেলা। এই পর্যন্ত কোনো স্ট্যান্ডার্ড আমরা কোনো থিওরি বের হয়নি যেটাতে সয়েল থেকে মিটিগেশন করা যায়। এখানে যে কাজগুলো করেছি, আমরা আলু লাগিয়েছি, গম লাগিয়েছি এবং ধান লাগিয়েছি। মজার ব্যাপার হচ্ছে পাশাপাশি যে আমাদের ট্র্যাপ প্ল্যান্ট আছে, ট্র্যাপ প্ল্যান্ট দিয়ে আমরা মাটি থেকে আর্সেনিকগুলো তুলে ফেলার চেষ্টা করছি। আমরা এখানে দেখছি যে আলু গাছ কতটুকু খাচ্ছে আর ট্র্যাপ প্ল্যান্টটা কতটুকু আর্সেনিক খাচ্ছে। আমরা ট্র্যাপ প্ল্যান্ট দিয়ে আর্সেনিকগুলো আমরা তুলে ফেলছি এবং আলুর ভিতরে যাচ্ছে না অথবা ধানের ভিতরে যাচ্ছে না বা গমের ভিতরে যাচ্ছে না। এই টেকনিকটা আমরা এইবার কম্পেয়ার করে দেখছি, দেখছি যে প্রায় সাতাইশ হাজার পিপিএম আর্সেনিক আমাদের এই ট্র্যাপ প্ল্যান্টটা আপটেক করে বা খেয়ে ফেলে। অনেক আগে থেকেই এটা বনসাই প্রক্রিয়া চালু আছে। একটা ছোট্ট পাতলা প্লেটের ভিতরে তৈরি করে এবং বিভিন্ন ডেকোরেশন করা অথবা গাছকে একটু বয়স্ক ভাব নিয়ে আসা। আমরা এখানে ইনিশিয়েটিভ নিয়েছি বিভিন্ন রকমের ফিকাস বা আমাদের রঙ্গন গাছ দিয়ে, আমাদের লোকাল বট, যেটা বাংলা বট হিসাবে প্রচলিত।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।